আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে আমাদের এখান থেকে মাত্র 15 নটিক্যাল মাইল দূরে একটা জাহাজ ডুবে গেছে। জাহাজটা একটা বাংকার জাহাজ। বাংকার জাহাজগুলো সাধারণত একটু ছোট হয়। আমাদের মতো জাহাজকে যারা জ্বালানি সরবরাহ করে এদেরকেই বাংকার ভেসেল বলে। তো গতকালকে রাত্রে বাংকার ভেসেলটা একটা জাহাজের সাথে অ্যালং সাইড ছিল, সে অবস্থায় জাহাজটা ডুবে যায়। লাকিলি জাহাজে থাকা সমস্ত নাবিককে সুস্থভাবে এবং জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে, কারণ তারা মাদার ভেসেলের সাথে যেহেতু ছিল, সুতরাং খুব দ্রুত ক্রেন দিয়ে তাদেরকে ওই জাহাজ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। আমাদের যে একডিসের ম্যাপ, সেখানে আমরা মার্ক করে রাখছি। এই যে লাল কালারের যে সার্কেলটা দেখছেন, এখানেই জাহাজটা ডুবে গেছে। সো এটা এখন মার্ক করা আছে, এর আশেপাশে আমরা যাব না। আমি এখন আছি সিঙ্গাপুর ইস্ট পিলে। এখানে গত 2 দিন যাবৎ সমুদ্র বেশ খানিকটা উত্তাল। এখন বাতাসের গতিবেগ খুব একটা বেশি না, কিন্তু এখানকার সোয়েলগুলো বা ঢেউগুলো অনেক উঁচু উঁচু। আমি একটু আপনাদেরকে দেখালে আপনারা হয়তো এখানে খুব একটা ভালো বুঝতে পারবেন না। জাহাজের ফরওয়ার্ড অংশে যে আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। ওয়েদারের কারণে গত 2 দিন যাবৎ আমাদের সমস্ত অপারেশন বন্ধ আছে। আমাদের লোডিং চলতেছিল, আমরা 75% লোড করছি, অর্থাৎ 1 লাখ টনের জায়গায় আমরা 75,000 টন খনিজ তেল অলরেডি লোড করছি। এখনও 25,000 টন বাকি আছে, কিন্তু সেটা ওয়েদারের কারণে এখন সব কিছু বন্ধ। মাঝে মাঝে ওয়েদার খারাপ থাকলে একটু আমাদের জন্য ভালো, আমরা একটু রিল্যাক্সের মধ্যে আছি। গত 2 দিন যাবৎ কোনো অপারেশন নাই, কিছু নাই, একেবারে নর্মাল ডিউটি। সো ভালোই লাগতেছে, মনে হচ্ছে আরও দু একদিন এইরকম থাকলে ভালো হয়। আমার পেছনে আকাশের অবস্থা দেখেই বুঝতে পারছেন, একেবারে মেঘলা ওয়েদার। বৃষ্টি হচ্ছিল অনেক, এখন বৃষ্টি নাই।